ঢাকার মধ্যে যারা অল্প দামে জায়গা খুঁজছেন, এই ভিডিও তাদের জন্য, এই জায়গাটাও তাদের জন্য। এই জায়গাটা হচ্ছে ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার ইসরকান্দি মৌজায় এবং জায়গাটা খুব অল্প দামেই বিক্রয় হবে। এবং এই জায়গাটা এত সুন্দর, প্রকৃতির মধ্যে একবারে বলা যায় যে স্নিগ্ধতায় পরিপূর্ণ এবং প্রকৃতির কোলে আপন যত্নে লালন করা একটা জায়গা। যারা আসলে ঢাকার মধ্যে কম দামে জায়গা খুঁজছেন, এটা তাদের জন্য। আর ঢাকা মানে ঢাকা, গাজীপুর বা নারায়ণগঞ্জ না। এবং এই জায়গার বিশেষত্ব হচ্ছে এই যে দেখা যাচ্ছে এক প্লট পরেই হচ্ছে চব্বিশ ফিট একটা রাস্তা, যেটা নদীর পার ঘেঁষে একদম আশুলিয়া চলে গেছে, এদিকে চলে গেছে একদম কাশিমপুর, এবং নদীর পার ওপারেই গাজীপুর সিটি কর্পোরেশন, যেখান থেকে মাত্র দশ মিনিটের রাস্তা, নদী পার হলে এই জায়গায় চলে আসতে পারবেন। এবং এই জায়গার আরেকটা বিশেষত্ব হচ্ছে এখান থেকে মাত্র কি বলে একশো গজ একশো গজ দূরেই ঈশ্বরকান্দি, ওই যে দেখা যাচ্ছে ঈশ্বরকান্দি উচ্চ বিদ্যালয়, যেটা হয়তোবা খুব শীঘ্রই কলেজে কলেজে রূপান্তরিত হবে। এবং সবচেয়ে বড় যে বিষয়টা, অসাধারণ একটা জায়গা, কম মূল্যে যারা ঢাকা মানে ঢাকায় জায়গা কিনতে চান তাদের জন্যই এই জায়গাটা। এবং
টোটাল প্যাকেজ মূল্যটা বলে দিও যে টোটাল প্যাকেজ সাত লাখ টাকা,
এবং এই জায়গাটার জায়গার পরিমাণ হচ্ছে
চার দশমিক নাইন ফাইভ,
এই এই জায়গার পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ এবং টোটাল প্যাকেজ মূল্য হচ্ছে সাত লক্ষ টাকা।
সাত লাখ টাকা।
যারা আসলে ক্রয় করতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করুন, কারণ এটার অনেক চাহিদা রয়েছে। প্রকৃত ক্রেতারা দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে এই বড় ভাইয়ের সাথে। ধন্যবাদ সকলকে।